ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে নতুন বিতর্ক ছড়িয়ে পড়েছে ভারতে। দুর্গাপূজার মণ্ডপে তার মূর্তি উপস্থাপন করা হয়েছে অসুর বা দৈত্যর রূপে। এই ঘটনা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসুর চরিত্র দেখানো হয়। মণ্ডপের এই দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মুহূর্তে ভাইরাল হয়। অনেকেরই অভিযোগ, ধর্মীয় উৎসবকে ব্যবহার করে একজন আন্তর্জাতিক ব্যক্তিকে অবমাননা করা মোটেও ভালো হয়নি। সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘিরে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নানা বিতর্ক সৃষ্টি হয়েছে। তাই পূজা মণ্ডপে এই প্রদর্শনকে কেন্দ্র করে নতুন করে রাজনৈতিক ও কূটনৈতিক সংবেদনশীলতা তৈরি হতে পারে বলে মনে করছেন অনেকেই। ঘটনাটি নিয়ে স্থানীয় প্রশাসন বা পূজা কমিটির তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনা কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।